আসসালামু আলাইকুম, আবারও নিয়ে আসলাম হুর কালেকশন, যেগুলো খুবই চমৎকার কাপড়ের মধ্যে সব থেকে ভালো প্রিমিয়াম হুর কালেকশন। সিল সহ আছে, সিলটা দেখাই আপনাদেরকে। প্রিমিয়াম হুর সুইস ডিজিটাল লোন কালেকশন, এটা কিন্তু চলে আসছে আপনাদের মাঝে। একেবারে অথেন্টিক যে কাপড়গুলো আছে, ভালো মানের যে কাপড় আছে, সত্য কথা যেটা এক নাম্বার যে বলেন আপনারা বা প্রিমিয়াম কোয়ালিটি বলেন, সব থেকে ভালো মানের যে কাপড়টা আছে সুতি কাপড়, ওই কাপড় কিন্তু নিয়ে আসছি আপনাদের মাঝে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। এটা একেবারে লং সার্ভিস, একেবারে লং কাপড়। অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে এগুলো নিতে পারেন একেবারে রিজনেবল একটা প্রাইসে। ভাই মান অনুপাতে দাম হবে, রিজনেবল বলে বুঝেন না যে ভাই 500 টাকা 600 টাকায়, মান অনুপাতে এটা দামটা হবে, ঠিক আছে? তো অবশ্যই আপনারা আমাদের সম্পূর্ণ ভিডিও দেখবেন। আজকে ডিজাইনের বাহার থাকবে, ডিজাইনের মেলা, ঠিক আছে? দেখেন এটা হচ্ছে আরও একটা ডিজাইন। আলহামদুলিল্লাহ ভালো মানের ডিজাইন, ভালো মানের কালার সবার আগে আমরা দিচ্ছি আপনাদেরকে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। এটার মধ্যে তিনটা কালার আছে, এটার মধ্যে তিনটা কালার আছে। ভিডিওটা একটু লম্বা হতে পারে, কারণ ভালো মানের মানে ভালো ভালো ডিজাইন আজকে নিচে আপনাদেরকে দেখানোর জন্য, ঠিক আছে? ভিডিওটা অনেক লম্বা হবে, অবশ্যই কষ্ট করে সম্পূর্ণ ভিডিওটা দেখে নেবেন। দ্রুত করুন। দেখেন এটা হচ্ছে আরেকটা কালার। আলহামদুলিল্লাহ আজকে যে কালারগুলো দেখতেছেন, যে কাপড়গুলো দেখতেছেন, সবগুলো থাকবে হিট কালেকশন, ঠিক আছে? সবগুলো থাকবে হিট কালেকশন। আপনার যা যেটা পছন্দ স্ক্রিনশট রাখবেন। মিনিমাম 10 পিস, মিনিমাম 10 পিস আমাদের কাছ থেকে নিতে হবে। একেবারে free size collection, premium quality collection, সুতি কাপড়ের সর্বোচ্চ মানের যে কালেকশনটা আছে ওই কালেকশন হচ্ছে এইটা। রং কস 100% গ্যারান্টি আছে, বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করার ফ্যাসিলিটি আছে। আর চাইলে আপনারা দোকানে আসতে পারেন। দোকান ঠিকানা হচ্ছে বান্টি বাজার, 2500, নারায়ণগঞ্জ। এটা ভুলতা গাউসিয়া থেকে 5 মিনিট লাগে আসতে, শেখেরচর বাবুরা থেকে মাত্র 15 মিনিট লাগে আমাদের শোরুমে আসতে। আসবেন ইনশাল্লাহ, দেখে দেখে আপনার পছন্দের কালেকশনগুলো নিয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না কী করবেন, ভিডিও কল দিবেন বা স্ক্রিনশট রাখবেন, স্ক্রিনশট রাখবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ বা ইমোতে স্ক্রিনশটগুলো দিয়ে দিবেন। এরপর আমরা সাইড করবো, বাছাই করবো কাপড়গুলো। বাছাই করার পর আপনার ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দেখবেন ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন, 510 টাকা অ্যাডভান্স করবেন। ডেলিভারি চার্জ কন্ডিশন আছে আপনার, জেনে বুঝে মেনে তারপর আপনারা অর্ডার করবেন ইনশাআল্লাহ। দেখেন এটা হচ্ছে আরও একটা ডিজাইন। আজকে অনেকগুলো ডিজাইন আসছে হুল কালেকশনের মধ্যে, যা যেটা পছন্দ হয় স্ক্রিনশট রাখবেন। মিনিমাম 10 পিস আমাদের কাছ থেকে নিতে পারবেন। দামটা বলতেছি না, দামটা জানার জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপের মধ্যে স্ক্রিনশট দিবেন দামটা জানার জন্য। ভাই দামটা কত আমরা বলে দেবো। ভাই পাইকারি বিক্রি করি, সেক্ষেত্রে সব কালেকশনের দামটা মানে বলা যায় না। পাইকারি বিক্রি করি সব কালেকশনের দামটা বলা যায় না, কারণ অনেকে দাম বললে রাগ হয়ে যায়। ভাই আপনারা যদি দাম বলে দেন আমরা খুচরা কি বিক্রি করবো, তাই না? এর জন্য দামটা সব কালেকশন বলি না। হ্যাঁ অনেক কালেকশন আছে দামটা বলে দিই, সেক্ষেত্রে দেখি যে না মার্কেটে এটা অনেক বেশি টাকায় চলতেছে, আমরা এটা কমে দিচ্ছি, অনেকে জানতেছে না, এই জন্য মাঝে মধ্যে জানার জন্য কিন্তু আমরা দামটা বলে দিই। যাই হোক, এটা হচ্ছে আরও একটা ডিজাইন। দেখেন কত সুন্দর কালেকশন। ওড়নাগুলো থাকবে খুবই চমৎকার ওড়না, সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না হবে। সালোয়ার কাপড় থাকবে সম্পূর্ণ 2.5 গজের একটা সালোয়ার কাপড় পাবেন এটা। এই যে দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন। আজকে কিন্তু অনেক চমৎকার চমৎকার ডিজাইন আসছে আপনাদের মাঝে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে।
আসবেন ইনশাল্লাহ বান্টি বাজারে সব থেকে বড় পাইকারি থ্রি পিসের শোরুম হচ্ছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন, যেখানে এসে আপনি বিভিন্ন রকম কালেকশন, বিভিন্ন রকম কালার পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এটা তো হুর কালেকশন, আমাদের কাছে অনেক কালেকশন আছে। কালামকারী থেকে শুরু করে মামা কটন জয়পুরি, প্যাটেল জয়পুরি, ফাইন কটন, জমজম মালহার, হ্যাঁ মাখন মালহার, এরপরে পার্টি ড্রেস, হালকা কাজের ড্রেস যেমন আপনার মার্শাল, বৃষ্টি বুরিং, এগুলো কিন্তু আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করতেছি আপনাদের মাঝে। আপনারা আসলে একটা দোকানের নিচে কিন্তু অনেকগুলো কালেকশন পেয়ে যাবেন। যেই কালেকশনগুলো আপনি খুঁজতেছেন বিক্রি করার জন্য, ওইটার সন্ধান কিন্তু আপনি আমাদের কাছে পাবেন। অবশ্যই দোকানটা এসে ভিজিট করে যাবেন, কী কী কালেকশন প্রয়োজন আমাদেরকে জানাবেন, অবশ্যই এগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরও একটা ড্রেস। দেখেন এই ড্রেসটা খুবই সুন্দর একটা ড্রেস। এটার মধ্যে আমাদের কম দামি ড্রেসও আছে, আমরা নতুন করে তৈরি করছি। কম দামি লাগলে জানাবেন, সমস্যা নেই, দামি কম দামি সবই আমাদের আছে। কথা হচ্ছে আপনি জানাবেন আমাদেরকে কি কি কালেকশন লাগবে। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরও একটা প্রোডাক্ট। দেখেন এটা হচ্ছে আরও একটা প্রোডাক্ট। ভাই কালারগুলো কি দেখার মতো কালার, দেখার মতো কালার এগুলা। কেউ একটু মানে ছোট ফুলের মধ্যে পছন্দ করে, কেউ একটু বড় ফুলের মধ্যে পছন্দ করে, হ্যাঁ কেউ একটু মানে ঘন ছাপার মধ্যে পছন্দ করে যে ভাই ছাপাটা ঘন হবে, হ্যাঁ তো এগুলো কিন্তু আমাদের এখানে সব পাবেন, সব পাবেন, যা লাগে সব পাবেন আমাদের এখানে। জাস্ট আসতে হবে কিংবা ভিডিও কল দিতে হবে। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, প্রতিদিন আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দিচ্ছি। মার্কেটে কোন ডিজাইনটা আসতেছে, কোন ডিজাইনটা ভাইরাল হচ্ছে, কোন ডিজাইনটা আপনার প্রয়োজন, ওই ডিজাইনগুলো কিন্তু আমাদের ভিডিওর মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। প্রতিদিন আপনাদেরকে ভিডিও আকারে আমি দিয়ে দিচ্ছি এগুলো ইউটিউবের মাধ্যমে বা ফেসবুকে, সব জায়গায় আমাদেরকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আসেন কিংবা ভিডিও কলে অর্ডার করতে পারবেন। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরও একটা প্রোডাক্ট। দেখেন এটা হচ্ছে আরও একটা প্রোডাক্ট, সেরা মানের থ্রি পিস, প্রিমিয়াম হুর কালেকশন, সেরা মানের থ্রি পিস। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা কালেকশন। দেখেন এটা হচ্ছে আরো একটা জামা, কালারফুল ডিজাইন। যারা যারা কালারফুল ড্রেস চান, আজকে ভিডিওটা আপনাদের জন্য। কালারফুল ড্রেসগুলো আপনার ইচ্ছে মতো চয়েস করে নিন, যে ভাই এটা দিয়ে দেন, এটা দিয়ে দেন। আপনি যদি মনে করেন যে ভাই একটা ডিজাইন থেকে এক পিস এক পিস করে 10টা ডিজাইন 10 পিস নেন, ওইটা নিতে পারেন। যে ভাই আমরা তো একসাথে মানে আমার কাস্টমার আছে ভাই একসাথে এক কালারের 50 পিস চাই, ওইটা দিয়ে লাগবে, ওইটা নিতে পারেন। আমার কথা হচ্ছে 10 কালারের 10 পিস নেন, ওইটা আপনার ইচ্ছা। কিংবা আপনার কি এক কালারের 2 পিস, 5 পিস, 3 পিস মিলিয়ে মিলিয়ে 10 পিস নেন, ওইটা আপনার ইচ্ছা। তো আমার কথা হচ্ছে যার যেমন লাগে এটা কিন্তু এইভাবে নিতে পারবেন। যেমন কালামকারির মধ্যে আমরা ড্রেস বিক্রি করি, যেটা যতই কিছু হোক আমরা সেট ছাড়া বিক্রি করি না। চারটা ডিজাইন একটা মানে একটা ডিজাইন চারটা কালার থাকে, ওটা চারটায় নিতে হয়। বাট এটা কিন্তু তেমন না। এই মালটা দেখানো হয়েছে একবার।
এটা কিন্তু তেমন না, ঠিক আছে? এটা হচ্ছে আপনার ইচ্ছা মতো বা এই কালার এত পিস আছে লাগবে, ওই কালার এত পিস লাগবে, আপনার ইচ্ছা মতো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। যারা বিশেষ করে অনলাইনে কাপড় সেল করেন, অনলাইন কিংবা নিজের মানে দোকানে বা বাসায় সেল করেন, আপনাদের জন্য বেস্ট একটা প্ল্যাটফর্ম আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। আমরা নিজেরা তৈরি করতেছি, নিজেরা বিক্রি করতেছি পাইকারিতে, শুধুমাত্র পাইকারিতে। আপনি চাইলে আমাদের কারখানা ভিজিট করতে পারেন, বান্টি বাজারে আমাদের কারখানা আছে, আপনার চাইলে আমাদের কারখানা ভিজিট করতে পারেন, ভিজিট করে তারপর কালেকশনগুলো দেখতে পারেন ইনশাআল্লাহ। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরও একটা প্রোডাক্ট। দেখেন, এটা হচ্ছে, এটা আমার দুইটা কালার ছিল, এটা আমার দুইটা কালার, একটা কালার ইতিমধ্যে আপনারা দেখে দেখে ফেলেছেন, এটা হচ্ছে আরও একটা কালার। যারা একটু মেদা কালারের মধ্যে চায় যে বা একটু মেদা কালারের মধ্যে লাগবে, তারা কিন্তু এই ড্রেসটা অতি সহজে পেয়ে যেতে পারে। এটা হচ্ছে আর একটা ডিজাইন দেখেন, এটা হচ্ছে হালকা কাজের ডিজাইনের মধ্যে, যে হালকা সাপার মধ্যে ড্রেসটা, হ্যাঁ। আর ওনাটা কিন্তু স্টেপ বাই স্টেপ ডিজাইন করা আছে, স্টেপ স্টেপ ডিজাইন করা আছে ওনাটা। আর অনেক বড় ওড়না এগুলো, সুতি ওড়না 100% সুতির মধ্যে অনেক বড় ওড়না এগুলো। আজকে video last design, last collection দেখাচ্ছে আপনাদেরকে। ডিজাইন তো অনেক আছে, বাট একটা ভিডিওতে সবগুলো দেখানো সম্ভব না। এমনি অনেক গরমের মধ্যে ভিডিও করতেছি, ঘাম পড়তেছে, হ্যাঁ। যাই হোক, আপনারা যারা যারা আসবেন আসতে পারেন, কিংবা ভিডিও কলের মাধ্যমে দেখতে পারেন। এগুলো দোকানটা দেখেন, আসেন আমাদের শোরুমটা দেখাই আপনাদেরকে। আপনারা যদি চান, এগুলো সব হুর কালেকশন, ঠিক আছে? এগুলো সব হুর কালেকশন। এরপর এদিকে দেখেন, এদিকে আছে আপনার ফাইন কটন, এদিকে আছে আপনার ফাইন কটন। যারা যারা ফাইন কটন নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, অনেক আছে, অনেক ডিজাইন আছে। আর জমজম দেখে যান, আসেন, জমজমে কত সুন্দর সুন্দর ডিজাইন আছে আমাদের কাছে। জমজম দিচ্ছি মাত্র 700 টাকায়, জমজম মাত্র 700 টাকা। দেখেন এখানে যা আছে সব জমজম। আমাদের এখানে জমজমের ডিজাইন আছে প্রায় 200 থেকে 250 ডিজাইন আছে জমজমের মধ্যে, ঠিক আছে? আপনি আসবেন, দেখবেন, দেখে দেখে নিয়ে নেবেন। এগুলো হচ্ছে জমজম, ঠিক আছে? এরপরে এদিকে আছে আপনার মান্নাত কটন, এদিকে দেখাও, এদিকে আছে মান্নাত কটনের মধ্যে, হ্যাঁ। তারপরে আপনার সামনে আসো, আসো, এগুলো সব মান্নাত কটন, এগুলো সব মান্নাত কটন। এদিকে আছে জমজম, হ্যাঁ, এটা আছে জমজম 650 টাকা। জমজম আমাদের তিনটা কোয়ালিটি, 700 টাকা, 650 টাকা, 600 টাকা, ঠিক আছে? তিনটা কোয়ালিটি জমজম। সামনে আসো, এটা হচ্ছে রাঙ্গুলি থ্রি পিস, এটা রাঙ্গুলি থ্রি পিস। এরপর এটা দেখেন, এটা হচ্ছে আরো একটা কালেকশন, এটা হচ্ছে আপনার মাখন মালহার, মাখন মালহার দাম মাত্র কত? 600 টাকা, ঠিক আছে? জমজমের যে কপিটা আছে, এই কপিটা মাত্র 600 টাকা। এরপর এইদিকে আসো, এগুলো হচ্ছে কালামকারী ড্রেস, এগুলো কালামকারী ড্রেস, এগুলোর দাম মাত্র 480 টাকা, এগুলোর দাম মাত্র 480 টাকা। অনেক নতুন নতুন ডিজাইন আসছে। এরপরে এইদিকে কোকো প্রিন্ট আছে, যেগুলো সালোয়ার প্রিন্ট করা, হ্যাঁ। এরপরে মার্শাল ড্রেস আছে। যাই হোক, একটা ভিডিওতে এতগুলো ড্রেস দেখানো সম্ভব না, অবশ্যই আপনার দোকানে আসবেন কিংবা ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিয়ে নেবেন। আজকের মতো বিদায় নেব, আসসালামু আলাইকুম।